জালটা ঠিক করে রাখি না, কোথায় কি বাড়ি যাবে, এটা একটা ঝোল হবে, বাঁচিয়ে যাবে। বন্ধুরা শুভ সকাল, সুন্দরবন ফ্যামিলি ব্লগে আরেকটি ভিডিওতে তোমাদের সকলে জানাই স্বাগত। বন্ধুরা গতকাল সন্ধ্যার সময় কিন্তু আমি জাল পেতেছিলাম, তা জালটা পাতে রাখছিলাম, তা এখন সকালবেলা এখন যাচ্ছি জালটা চেক করতে, দেখি জালে কিছু বাঁধেছে নাকি। কিষান তাড়াতাড়ি তাড়াতাড়ি কামান, পুরো সারা মাঠ জল হয়ে গেছে। দেখুন সারা মাঠ পুরো মানে খাল মাল সব গড়ে ডুবে গেছে। এসেন তাড়াতাড়ি আয়, বালতি নিয়ে আয় তাড়াতাড়ি। আর ওখানে দীপ ভাইও আছে একবারে। বন্ধুরা আমাদের কিন্তু ধান লাগিয়েছিল, দেখুন জলে ডুবে গেছে পুরো। কিছু মাছও খেয়েছিল, কারণ জাপানি পুঁটি মাছ ছাড়া আছে উপরে সবসময়। পুরো খাল মাল গড়ে ডুবে গেছে সব। চলো চলো গিয়ে দেখি, সব বর্ষায় মানে ডুবে গেছে এখানে সব, মাঠ মাঠ গড়ে ডুবে গেছে। দেখি মাছ মানে পড়েছে মনে হয়, ওই কানায় মানে জাল দিয়েছিলাম, ওই দেখো ওই কানায় জাল দিয়েছে। আমাদের জাল কিন্তু ওই কোনায় আছে, ওই যে ওখানে একটা ড্রেন কাটা হয়েছিল, ওই ড্রেন দিয়ে মাছ না চলেছে তো জালটা দিয়ে রেখেছিলাম। তা জালে গতকাল বাবা মাছও পেয়েছিল, শোল মাছ, তারপর একটা ফলিং মাছ আর ট্যাংরা মাছ পেয়েছিল। দেখি আসছে কি বাদে, গিয়ে দেখি। চান বাঁধবে তো মাছ নাকি?
কি? হ্যাঁ হ্যাঁ।
চলো চলো বালতি নিয়ে যাও দেখি। মাছ তো পড়ার কথা, কালকে বৃষ্টি হয়েছিল নাকি?
হুম। আর এইখানে জাল বড়,
হ্যাঁ ছোটো মাছ একটা বাঁধবে না, যা বাঁধলে বড় টাইপই বাঁধবে, কেন বড় ফাঁসের জাল তো এটা। ওই তো জালের সামনে চলেই যাইছি আমরা, দেখি কি বাঁধতেছে না কি বাঁধতেছে।
জাল তো ঢুকছে না।
জাল উঁচু হয়ে গেছে। হ্যাঁ মাছ পড়েছে, ওই তো ওটা মাছ তো। দেখতে এসেন ভাই ড্রেনে কি হয়েছে। ড্রেনে তো আগেরবার মাছ পাইলাম কালকে
ওই মাছ পাইছিলাম।
আছে কাঁকড়া বাঁধেছে জালে, ওই যে কাঁকড়া। এই জালটা উঁচু কর দেখি,
জাল
দাঁড়া আমার এই মাথাটা উঁচু করি। হ্যাঁ ভেটকি মাছ পড়েছে বন্ধুরা, ভেটকি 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 পড়েছে, ভেটকি ভেটকি ভেটকি। বললাম না সকালবেলা উঠে গিয়ে দেখো ভেটকি ভেটকি ভেটকি। নিয়ে নিয়ে জালটা ওই কোণে নিয়ে ছাড়ে দে ছাড়ে দে ছাড়ে দে ছাড়ে দে ছাড়ে দে ছাড়ে দে। বন্ধুরা বললাম না ভেটকি মাছ মানে বাঁধার চান্স, অবশ্য বড় তো বড় বাঁধে গেলে তো এমনি লটি লেগে যেত। হ্যাঁ ভেটকি পড়েছে রে ভেটকি।
ভেটকি ছাড়া তোরা কিছুই বললো না। এই দেখো ভেটকি, ছোট সাইজে, বেশি বড় না। চলে আয় চলে আয়। তারা শৈল মাছ একটা বাঁধলো না। গতকাল পাইছিলাম ভালোই মাছ, আজকে মানে কালকে অতটা বৃষ্টি হয়নি। এই বেঁধেছে বেঁধেছে, কি একটা বেঁধেছে। এই তো এই তো, এই কি মাগুর, এই কি মাগুর, শৈল মাছ,
সই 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 সই।
শৈল না শৈল না, এটা কাটালা মাছ, এটা ওই শিঙি মাছ, শিঙি শিঙি।
না।
বন্ধু শিঙি মাছ পেরেছে, শিঙি মাছ। এই মাগুর মাছ না শিঙি মাছ? এনে মাগুর মাছ, হ্যাঁ এবার দেখতে পাচ্ছিলাম না ঠিক মতো।
মাগুর মাছ।
এরম 2 3 4 5টা বাদে গেলে এমনি হয়ে যেত দুপুরে। বন্ধু এদিক দিয়ে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, এদিকে ঝিরঝির বৃষ্টি সকাল দিয়ে, মানে আমি কালকে দিয়ে কি কদিন দিয়ে বৃষ্টি হচ্ছে তাও?
3-4 দিন।
3-4 দিন। দাঁড়া, শান্ত হ, একটু শান্ত হ।
দেখো ভেটকি মাছের কাটাখালি কিন্তু হাত যন্ত্রণা মারবে।
ছাড়িয়ে দিতে হবে একে আবার। জালটা ঠিক করে রাখি না, কোথায় কি বাড়ি যাবে। মানে বৃষ্টি পড়ছে দেখ, সেই লেভেলে বৃষ্টি পড়ছে। যাতে চ বাড়ি চ বাড়ি চ। বন্ধু বাড়ির সামনে চলে এসেছি, মাছটা দেখি মা কি রান্ধে না রান্ধে। আজকে বৃষ্টি নেই, আজকে পুরো রোদ উঠেছে, বৃষ্টি হচ্ছে রোদ উঠতেছে, কি হচ্ছে জানি কেন। চলো দেখি মার কাছে। ও মা এদিকে আসো, মাছ পাইছি। দাদা এই মাছে কি রান্না যায় আজকে?
এটা হচ্ছে একটু মানে পেঁপে দিয়ে একটু মানে কষার মতন করব। এই হচ্ছে মাছ।
মাছগুলো কাটতে হবে, সে মাছ চলে গেল। চলো পেঁপে গাছে পেঁপে হয়েছে তো, পেঁপে পেঁপে মানে হয়েছে, এই তো পেঁপে।
ধর ধর।
এই শান এদিকে আয়, পেঁপেগুলো পারি। পেঁপে আমাকে কিন্তু পেঁপে গাছে পেঁপেও হয়েছে, অনেক কটাই পেঁপেই হয়েছে, 4-5টা পেঁপে আছে। কটা পারবো? একটা। লাগবে। ছোট থাকতে সব পড়ে যাচ্ছে পেঁপেগুলো। এই দেখো, এতে একটু মানে হালকা পাকিয়ে পড়ে গেছে পেঁপে।
ওগুলো পাকছে, ওই লাল লাল ওগুলো।
হলুদ হয়ে গেছে, ছোটটা ছোটগুলোই পড়ে যাচ্ছে। পার পার একটা বড় দেখে পার।
বড় দেখে।
হ্যাঁ
পাকিয়ে যাবে গাছে বসে।
হ্যাঁ হ্যাঁ, একটা পার।
পারলে পাকবে না তো,
ঠিক আছে, তোর কি করবে দিয়ে এটা হয়ে যাবে।
পাকিয়ে যাবে গাছে বসে পাক।
এদিকে মাছ কাটা শুরু হয়ে গেছে, আর আমাদের পেঁপে নেওয়া হয়ে গেছে। এই যে মা মাছ কাটতে শুরু হয়ে গেছে, মাছের ডিম হয়েছে।
মাছটা একটু ডিম হয়েছে, তো এটা ভালো লাগে।
আর
এটা কাটলে হয়ে যাবে আর নেই, এটা একটু সমস্যা হচ্ছে ছাড়াতে।
আমাদের কাটা সবই হয়ে গেছে, শুধু এই মাছটা কাটলে হয়ে যাবে। আচ্ছা
ওখানে তো বন্ধুরা এখন আমি একটু কলা পাতা কাটবো, কেন ওই মাছটা ঝোল করলে ভালো হবে না, তা আমি একটু মাছ পাতাই করবো ওটা দিয়ে। তা চলো আসো দেখা যাক কী করা হয়।
ভালো দেখে নিতে হবে, হলুদ গাছ হয়েছে, সে লেবু গাছে লেবু হয়নি মানে এখনো।
পাতাটা ভালো আছে, তো এটা কাটবো এখন।
হ্যাঁ এই পাতাটা ভালো।
চলো এখন আমাদের পাতা কাটা হয়ে গেল, এখন আমি একটু সবজিটা গুছিয়ে নেব। ভাতটা বসিয়ে দিলাম, ওটা হতে থাক, তো আমি বাকি কাজটা সেরে নেবো। আচ্ছা দেখি এখন আমি আলুটা দেবো, তো বেগুন দিয়ে হয়ে যায়, তো বেগুনটা কম আছে তাই আমি একটু আলু দেবো। হ্যাঁ পেঁয়াজটা এখন আমি মাছ পাতার জন্য কাটছি, এটা দিতে হবে, তো এখন পেঁয়াজটা কাটা হচ্ছে। আচ্ছা এই রসুনটা এখন আমি দেবো, এতে অনেক রকম মশলাই দিতে হয়, তো আমি রসুনটা আগে কেটে নিচ্ছি। রসুনটা অনেকে বেটে দেয়, কিন্তু বেটে দিলে কি হয় সে টেস্টটা আসবে না, কেন ওটা একটা গন্ধ আসবে, তার জন্য রসুনটা আমি একটু কেটেই দেবো, গোটাই থাকবে, হালকা একটু কেটে দেবো।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন একটু মাছের ডিম আছে। তো মাছের ডিমটা দিয়ে এখন আমি একটু উচ্ছেটা করে নেব, হ্যাঁ, তো ডিমটা নষ্ট হয়ে যাবে।
ভাজা?
হ্যাঁ, ভাজা করে নেব। এই মাছটা পুকুরের মাছ তো, তা এটা হচ্ছে একটু কাটা টাইপের, তা এটা ঝোল করলে ভালো লাগবে না। এটা হচ্ছে তোমার আমি এখন পাতায় করব। তা আমি ভেবেছিলাম একটু মানে পেঁপে দিয়ে করব, তা পেঁপে দিয়ে করলে এটা ভালো আসবে না, তার জন্য পাতায় করছি। এই মাছ পাতা করব। এখন ওই পেঁয়াজ দেব, এটা লঙ্কার গুঁড়ো দিতে হবে। এখন আমি একটু নুন দেব, বেশ সেটা মানে বুঝিয়ে দিতে হবে। জিরে দেবো, হবে একটু তেল। তো তেলটা আমি একটু বেশি দেবো, না তো ভালো লাগবে না। আচ্ছা, এখন আমাদের ভাত হয়ে গেছে, তো আমি ভাতটা এখন নামিয়ে দেবো। তো পাতাটা এখন আমি একটু মুছে নেব, মুছে নিয়ে আবার এখানে একটু হালকা করে তেল দিয়ে দেবো। এটা তেল লাগানো হয়ে গেছে পাতাটা। এখন আমি দেখেন কীভাবে মাছটা দিই। এখন কড়াইতে দেবো আমি। আচ্ছা, এটা তো এখন মানে বসিয়েছি, তো এটা একটু মানে আমি একটু নিবে নিবে মানে একটু আজে করব, তো 1 ঘন্টা মতো লাগবে। এটা আবার একটু ঢেকে দেব। আর
কালো কালো। বন্ধুরা, এ কিন্তু তাই বইছে ডিম নিয়ে বাচ্চা ফোটাবে বলে। চলো বন্ধুরা, গিয়ে দেখি মার রান্না বান্না কত দূর। প্রায় হয়ে গেছে মনে হয়, খিদাও পাইছে। এখন বাজে 12টা পাক্কা। হয়ে গেছে,
এ তো প্রায় হয়ে এসছে। এখন এই পিঠটা হয়েছে, আর ওই পিঠটা উল্টিয়ে দেবো, তো হয়ে যাবে।
ভালোই কালার আইছে। ঠিক আছে, করো।
এবার ওই পিঠটা উল্টা দিতে হবে। বন্ধুরা প্রায় হয়ে গেছে কিন্তু আমাদের রান্না বান্না। আর এই সাইডটা কি হচ্ছে?
এটা হচ্ছে ডাল।
ডাল। প্রায় কিন্তু আমাদের রান্না বান্না হয়ে গেছে। তার আগে কিন্তু খাওয়া দাওয়া করার জন্য জল আনতে হবে। এই যে সেই জল কলসি এখন নিয়ে যাবো কলে। কী রে কালু, এমনি সময় তো দেখি না আজকে রে হঠাৎ। এই কালু, হ্যাঁ সব হাজির হয়ে গেছে আজকে, গন্ধ পেয়েছে মনে মাছের। চলো তাহলে চলো বন্ধুরা, খাওয়া দাওয়া তাহলে শুরু করা যাক। কীরকম কী টেস্ট হলো টেস্ট করে দেখি। এবার আগে প্রথম উচ্ছে খাবো। ঈশান, তোর কীরকম লাগছে? ও তো বলছে খুবই ভালো লেগেছে। তা যাই হোক, আমরা এখন খাওয়া দাওয়া শুরু করে দেবো আমি এখন। যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না। আর রান্না বান্নাটা হেভি খুব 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 দারুণ হয়েছে। আর মা তো একটা সমস্যা সাথে বসতে হয়নি, কেন মা গরু বাঁধতে গিয়েছে একটুখানি, তাই আমাদের সাথে বসতে হয়নি। রান্না কিরকম হয়েছে ঈশান ভাই?
ভালোই হয়েছে।
ভালোই হয়েছে তাই বলছে। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে টাটা, আরও ভালো ভালো ভিডিও আনবো। টাটা।